আজ হচ্ছে তৃতীয় দিনের সকাল। এখন আমরা যাব হচ্ছে সূর্যোদয় দেখতে, তারপরে আমরা স্নান টান করে রেডি হবো, তারপরে মন্দিরে যাব। তো এদিকে সব রেডি মোটামুটি হয়ে গেছে। আমরা আজকে এই হোটেলটা খালি করে যাচ্ছি। ওই যেহেতু আমরা তখন এসে সমুদ্রের ধারে হোটেল পাইনি, তো এই কারণে এই হোটেলটা হচ্ছে একটু ভিতর দিয়ে, মন্দিরের কাছে, কিন্তু অনেকটা ভিতর হচ্ছে সমুদ্রের দিকে। আমার তো এখানে ঘুমই ভাঙছে না,
তোমার নাই বলে দিল। যা যা যা।
একদিনেই গলা খারাপ হয়ে গেছে। আমাদের এই তিনটে ব্যাগ হয়েছে, আমরা তিনটে মানুষ তিনটে ব্যাগ।
রুমটাকে ভালো করে লাস্টবারের মতো একবার দেখে নিলাম। এরপর লাইট অফ করে দিয়ে সব লাগেজ নিয়ে চলে আসলাম লিফটে। এবার যাব নিচেতে, নিচেতে পেমেন্ট কমপ্লিট করে একটা অটো বলা আছে, অটোটা করে এখন চলে যাব সমুদ্রের ধারে। তো এখানে আসার পর আমরা বুঝতে পারলাম যে আজকে ওয়েদারটা প্রচণ্ড মেঘলা, তো সূর্যোদয় তো হয়ে যাচ্ছে কিন্তু কিচ্ছু বোঝা যাচ্ছে না। তাই আমরা ঠিক করলাম এবার আমরা হোটেলে যাব। তো এখন চলে এসেছি আমাদের হোটেলের রুমে। তো এই যে এই রুমটা হচ্ছে আমাদের, তো এই রুমটা বেশ ভালো। তো দুটো চেয়ার রয়েছে, সাথে একটা টি টেবিল রয়েছে, বেড, সঙ্গে একটা আলমারিও রয়েছে, সাথে বেশ বড় সড়ো একটা আয়না আছে আর একটা টিভি আছে। সকাল সকাল যখন ঘুম থেকে উঠেই পড়েছি, তো তাই ভাবলাম সমুদ্রের ধারে গিয়ে আর একটু সময় কাটিয়ে আসা যাক।
তোমার মামা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। কি হলো, গান্দা খাচ্ছ? চোখে ঢুকবে মামা, এগুলো কিন্তু চোখে ঢুকবে।
ওই যে মারা ওখানে আছে, আর ওখানে একটা কাকু মুক্তো তারপরে হিরে, তাই বলছিল, মানে পাঁচশো টাকায় হিরে বিক্রি করছিল। সত্যি বলতে শুনে তো পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছিল। পাঁচশো টাকায়, তাও আবার অনেকটা মোটা ধরনের হিরেটা। তো যদিও ওটা হিরে না জানি, তো তবু আর কি উনি হিরে বলছিলেন। আর আমরা যদি সব কেনাকাটি কিছু করিনি, তো ওই মুহূর্তে আমার কাছে ফোনটা ছিল না, তো সেই কারণে ভিডিওটা শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, তারপরে আমরা হোটেলে ফিরে আসি, আর হোটেলে এসে আবার রেডি রেডি হয়ে এখন যাচ্ছি পুরীর সাইট সিন করতে। আমরা তো টোটালে এগারো জন রয়েছি, তো সেই কারণে একটা টোটো একটা অটো রিজার্ভ করে নিয়েছি। সব জায়গায় ওনারাই ঘুরিয়ে দেবেন। মোটামুটি বললেন ওই এগারোটা বারোটার মধ্যে পুরো পুরীর সাইট সিন করা হয়ে যাবে। তো এসে গেছে এখন গুপ্ত বৃন্দাবন। সেটা অনেকটা বড় আর খুবই সুন্দর, মানে যেদিকে যাচ্ছি ঠাকুর, মানে এত ভালো লাগছিল না এখানে। আর সকাল সকাল যেহেতু এসেছি তো ভিড়টা অনেকটা কম ছিল। যদি আপনারাও আসেন না, চেষ্টা করবেন একটু সকাল সকাল আসার। তো আমরা ঠিক যখন বেরিয়ে যাচ্ছিলাম তখন কিন্তু অনেকটা ভিড় হচ্ছিল। আর যে কোনো জায়গায় দেখবেন একটু ভিড়ভাড়টা যদি কম থাকে তাহলে বেশ যে কোনো জায়গায় ঘুরে দেখা সব কিছু ভালো সুবিধা হয়, আর বিশেষ করে ঠাকুর স্থানে। তো আপনি ঠাকুরের সামনে গিয়ে দাঁড়ালেন আর তখনই হয়তো পিছন থেকে কেউ বলবে তাড়াতাড়ি চলুন চলুন আর দাঁড়িয়েন না, তো সেই আর কি। তো এরপরে অটো করে আবার আমরা চলে যাই শ্রী শ্রী ওমকারেশ্বর টেম্পলে। তো ওখানে যাওয়ার পরেই মাম্মাম প্রথমে গিয়ে উঠে পড়লো এই ইলেকট্রিক নাগরদোলনাটায়।
এটা কিছুক্ষণ ঘুরে নিল, তারপরে আমরা একের পর এক দর্শন করতে শুরু করলাম। আমরা প্রথমেই চলে যাই একশো আটটা শিবলিঙ্গ দিক, আর এটা হচ্ছে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথের চাকা। এরপর অনেকটা টাইম আমরা মন্দির চত্বরেই কাটাই। এরপর আমরা চলে যাই পিসির বাড়ি, কিন্তু সেখানে তো মোবাইল অ্যালাউ ছিল না, তাই নিয়ে যাইনি। শুনেছি প্রায় পাঁচ বছর ধরে জগন্নাথ দেবের মাসির বাড়ি বন্ধ আছে, তাই আমরাও যেতে পারলাম না, ওই দূর থেকে দেখেই চলে আসলাম। পুরি সবজি দিয়ে সকালের ব্রেকফাস্টটা সেরে নিই, তারপরে বেরিয়ে পড়ি সব পরিবারে সমুদ্রে স্নান করার জন্য।
হিরো মজা। ও ওই দেখো চলে গেছে ওদের সঙ্গে, দেখতে কি মজা লাগছে। এই দেখো সমুদ্রের এই দিকটা কতটা ঘোলা হয়ে গেছে। কে বালি গরম দেখো কিরকম, আর ও বলছে খালি হয়ে চলে আসা হবে, জ্বলে যেত পা। সন্ধ্যে হবে, চলো এখন রাতে যাবিস রাতে। এ গরম কি, এই গরম কি করবা, কি অবস্থা ভাই, কি গরম। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। ও বাচ্চা, আর সামনে আটকে রাখো, আর সামনে আটকে রাখো, কি করে দেখি। কেমন মজা, ভালো লাগছে।
তো আমি সাঁতার জানি না, আর আমার সমুদ্রে নামতে সত্যি ভীষণ ভয় লাগে। তো আমি তো ভেবেছিলাম এই হাঁটু অবধি জলে যাব, তারপরে আবার ঘুরে চলে আসবো, কারণ এর আগে একবার দীঘায় গিয়ে আমি ওটাই করেছি, আমি যাই না হাঁটুর থেকে বেশি জলে। কিন্তু এইবারে পিরু আমায় জোর করে নিয়ে গেছিলো। সত্যি বলতে এইবারে না আমার একটু জলের উপরে যে ভয়টা ছিল ওটা কিন্তু বেশ কেটেছে, আর খুব আনন্দ করেছি, মানে ভীষণ আনন্দ করেছি। তখন ওই পৌনে এগারোটা হবে আমরা গেছিলাম, আর সমুদ্র থেকে ফিরলাম এখন পৌনে চারটে বাজে।
আজকে কিন্তু তোমার হাতে অপশন ছিল, আমি আমি কিছু সাঁতার মাতার জানছি না, দুবার ডুবতে ডুবতে বেঁচেছি। তুমি যদি ছেড়ে দিতে তাহলে কিন্তু তুমি পারতে নাকি বৌদি? আমি কিন্তু পারছিলাম, আমি পারতাম না, ও আমাকে নিয়ে গেছে। আমি বলছি তোমার হাতে আজকে অপশন, যদি ছেড়ে দাও তাহলে নতুন বউ হবে। তো ভালো চান্স ছিল, নিয়ে আসলে কেন ধরে তোমার পুরো জলমল খেয়ে যা তা অবস্থা, পুরো গলা তো পুরো হয়ে গেছে।
তো এই বিকালবেলায় লাঞ্চ করি ভজহরি মান্নাতে। তো আজ নিরামিষ থালি অর্ডার ছিল, আর দারুণ রান্নাবান্না সব কিছু ঠিকঠাক ছিল, কিন্তু সেসব আর শেয়ার করতে পারলাম না ফোনের কারণে। তো যাই হোক, এখন আমরা রেডি হয়ে পুরীর মেন মন্দির মানে জগন্নাথ দেবের মন্দিরে যাচ্ছি। বাকিটা এই ভিডিওতে অ্যাড করলে ভিডিওটা দেখছি অনেকটা বড় হয়ে যাচ্ছে, তাই আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আজ তাহলে আমি আসি, টাটা।